ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার গৃহীত সব পদক্ষেপকে নিঃশর্ত সমর্থন করতে প্রস্তুত উত্তর কোরিয়া। দুই দেশের মধ্যে যখন উচ্চ পর্যায়ের কৌশলগত আলোচনা চলছে, তখনই রাশিয়ার শীর্ষ কূটনীতিককে একথা বলেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ তিন দিনের উত্তর কোরিয়া সফরে আছেন, যারা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধের জন্য সৈন্য ও অস্ত্র সরবরাহ করেছে এবং সংঘাতে অগ্রগতির চেষ্টার সময় মস্কোকে আরও সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। কিম জং উন পূর্ব উপকূলীয় শহর ওনসানে লাভরভের সাথে দেখা করেন, যেখানে তার সঙ্গে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চোয়ে সন হুই তাদের দ্বিতীয় কৌশলগত সংলাপ করেন এবং গত বছর স্বাক্ষরিত একটি অংশীদারিত্ব চুক্তির অধীনে আরও সহযোগিতার প্রতিশ্রুতি দেন। কিম জং উন পুনরায় নিশ্চিত করেছেন যে ইউক্রেনীয় সংকটের মূল কারণ মোকাবেলায় রুশ নেতৃত্বের ন্যায় সব পদক্ষেপকে নিঃশর্তভাবে সমর্থন এবং উৎসাহিত করতে ডিপিআরকে প্রস্তুত। উত্তর কোরিয়ার নেতা আরও বলেন, দৃঢ় বিশ্বাস আছে রাশিয়ার সেনাবাহিনী এবং জনগণ দেশের মর্যাদা এবং মৌলিক স্বার্থ রক্ষার পবিত্র উদ্দেশ্য অর্জনে অবশ্যই জয় পাবে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের তথ্যানুসারে লাভরভ কিমকে বলেছেন যে পুতিন খুব শিগগিরই সরাসরি যোগাযোগ অব্যাহত রাখার আশা করেন। Desk news, Kamruzzaman Kamrul, N A N T V.